বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের আজকের টাকার রেট জেনে নিন। আজকের টাকার রেট কত? আজ শুক্রবার ১২ জুলাই ২০২৪ ইংরেজি, বাংলা ২৮ আষাঢ় ১৪৩১। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় ২৫ টাকা ১০ পয়সা, সৌদির এক রিয়াল সমান ৩১ টাকা ৩৪ পয়সা, মার্কিন $১ সমান ১১৯ টাকা ১০ পয়সা, ইউরোপীয় ১ ইউরো সমান ১২৮ টাকা ৮১ পয়সা, ইতালিয়ান ১ ইউরো সমান ১২৮ টাকা ৮১ পয়সা, ব্রিটেনের ১ পাউন্ড সমান ১৫৩ টাকা ৩ পয়সা, সিঙ্গাপুরের $১ সমান ৮৭ টাকা ৯৬ পয়সা, অস্ট্রেলিয়ান $১ সমান ৮০ টাকা ৩৩ পয়সা, নিউজিল্যান্ডের $১ সমান ৭১ টাকা ৪৩ পয়সা, কানাডিয়ান $১ সমান ৮৭ টাকা ১৪ পয়সা, ইউএই ইউনাইটেড আরব আমিরাত ১ দিরহাম সমান ৩২ টাকা ২৮ পয়সা, ওমানি ১ রিয়াল সমান ৩০৭ টাকা ৯ পয়সা, বাহরাইনি ১ দিনার সমান ৩১৪ টাকা ৫৮ পয়সা, কাতারি ১ রিয়াল সমান ৩২ টাকা ৩৬ পয়সা, কুয়েতি ১ দিনার সমান ৩৮৭ টাকা ১৫ পয়সা, সুইজারল্যান্ডের ১ ফ্রেঞ্চ সমান ১২৯ টাকা ৭৮ পয়সা, দক্ষিণ আফ্রিকার ১ রান্ড সমান ৬ টাকা ৫৩ পয়সা, জাপানি ১ ইয়েন সমান ০.৭৩৭ টাকা, দক্ষিণ কোরিয়ার ১ ওন সমান ০.০৮৫৮১৮ টাকা, ইন্ডিয়ান ১ রুপি সমান ১ টাকা ৩৯.২৮ পয়সা। সো এই ছিল আজকের এই ভিডিওটি। এরকম প্রতিদিন বিভিন্ন দেশের বাংলাদেশি টাকার রেট জানতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।